সমস্ত স্বৈরাচারী যে সমস্ত পুলিশ আছে তাদেরকে ধরে গাছে বেঁধে ল্যাংটা করে পেটানো দরকার। সিদ্দিক একটি সৎ ছেলে, যে ছেলেকে মিথ্যা মামলা জড়িয়ে দিয়ে অ্যাকচুয়ালি এটাকে আইএসএফ এর যে কর্মী, আইএসএফ এর কর্মীদেরকে দমিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, কিন্তু এই একের পর এক যেভাবে প্রতিবাদীদের খুন করে রাজ্য সরকার প্রমাণ করছে, আমরা মনে করি এই রাজ্য সরকারকে ভূতে ধরেছে। আমরা জানি, আমরা শুনেছি যে ভূতের নাকি পা থাকে পিছনের দিকে, সামনে যত এগিয়ে যেতে চায় তত তারা পিছনে চলে যায়। সুতরাং রাজ্য সরকার যদি মনে করে প্রতিবাদীদের সন্তানদেরকে মেরে মেরে আমরা এই চোর রাজত্বকে রাজ কায়েম করব, সেটা কখনো হতে পারে না। আমরা যদি একটা মুজাহিদ যদি মারে, হাজারো মর্দে মুজাহিদ তৈরি হওয়ার জন্য বাংলার বুকে তৈরি আছে। সুতরাং কোনো মতে এই স্বৈরাচারকে, শাসককে মেনে নেওয়া যাবে না এবং যেভাবে অন্যায় অত্যাচার করে চলেছে, এই অন্যায় অত্যাচারের আমাদেরকে বিলুপ্ত করতেই হবে। তার জন্য শুধু আইএসএফ না, সাথে সাথে সমাজ সংগঠনগুলো এগিয়ে আসছে যাতে করে এই অত্যাচারকে বিলুপ্ত করা যায়। তাই আইএসএফ, শুধু আইএসএফ যে একটা ডাক দিয়েছে যে বাংলায় যে অরাজকতা চলছে সেই অরাজকতার নিষ্পত্তি হওয়া দরকার। তাই বাংলার একমাত্র বিরোধী মুখ মানে Naushad Siddiqui বলেছে, দিয়েছি তো রক্ত, আরো দেবো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই যে বড়বাবুর বিরুদ্ধে, যার বিরুদ্ধে এত অভিযোগ, সে এখনো সেই থানায় আছে, কি বলবে?
শুধু বড়বাবু কেন, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী জড়িত। তিনি চেয়েছিল মাত্র 15 দিন আনিস খানের, সেই 15 দিন কেন আজ কোনো 15 বছর হয়তো হয়ে যাবে, বিচার হয়তো পাবো না। আজকে যে যার উপরে অবজেকশন আছে সেই অবজেকশনটা কার উপরে যেতে পারে? কারণ প্রত্যেকটা দলের একটা লিডার থাকে, সেই রকম পুলিশের একটা লিডার আছে, তার নাম পুলিশ মন্ত্রী, তার নাম কি? তার নাম কি? সেই Mamata Banerjee জবাব চাই, কার দুঃসাহসে, কার সাহসে আমাদের প্রতিবাদী সন্তানদেরকে মারছে, তার জবাব বাংলার নবজোয়ান যৌবনরা চাচ্ছে, বাংলার জনগণ চাচ্ছে। কার জন্য আমার যুবক, আমার প্রতিবাদী সন্তান আবু সিদ্দিককে মারা হলো, কোন কারণে, তার জবাব চাচ্ছে বাংলা।
এই রাজদীপ সরকার এবং বড়বাবু এদেরকে কি করা উচিত বলে আপনারা মনে করেন?
আমি মনে করি, আমার ব্যক্তিগত মত, এই সমস্ত স্বৈরাচারী যে সমস্ত পুলিশ আছে তাদেরকে ধরে গাছে বেঁধে ল্যাংটা করে পেটানো দরকার।
আগামী দিন কি এই যে আন্দোলন, এটা কি কলকাতার রাজপথে গিয়ে পড়বে?
যদি ন্যায় বিচার না পাই আমরা যদি ন্যায় বিচার না পাই, আমরা রাজপথে যেতে বাধ্য। সুতরাং নয়, বুক চিতিয়ে দেবো, বুকে বড় জ্বালা, বুক খুলেছি জ্বালা, গুলি করে তোর আমাদেরকে শেষ করে দে, তবু আমাদের এই আন্দোলন বন্ধ হবে না।
এই 24 সালে একেবারে এখানে হাড্ডাহাড্ডি লড়াই মথুরাপুর থেকে বাপি হালদার যেতে, তিনি কিন্তু সেখানে যাননি কেন? এটা তো জনগণের এতে জিতে হবে।
এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে কোনো রকমভাবে চোরের ঘটনা নয়, সরাসরি রাজনীতি জড়িয়ে যাচ্ছে। তাই যিনি নবনির্বাচন এমপি হয়েছে, যিনি কথা দিয়েছেন জনগণের রাহবার আমি, কিন্তু সেই জনগণ তাকে পিটিয়ে মারা হচ্ছে, তার বাড়িতে গেল না, তার পিতামাতার সঙ্গে দেখা করলো না, তিনিও কিন্তু প্রমাণ দিচ্ছে তিনিও স্বৈরাচার।
মারে হয়নি এবং লাস্টে ইলেকট্রিক শর্ট দেওয়া আছে, এতটা নৃশংসভাবে কি
অত্যাচারের শেষ সীমায় পৌঁছে গেছে। বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। বাংলার মানুষ একটি অপশন খুঁজছে, যেটার নাম আইএসএফ। আইএসএফ এই স্বৈরাচার শাসককে বিলুপ্ত করে স্বচ্ছ ন্যায় নীতি শাসনের আইন পাশ করবে, সেটাই বাংলার মানুষ একদিন আশা করছে এবং তার জন্য আজ আমাদের এই সংগ্রাম চলছে।
এই যে Naushad Siddiqui এলেন, বৃষ্টির মধ্যে এত লোকের জনসমাগম, কি বলবেন?
বাংলায় প্রচুর বিরোধী মুখ আছে, কিন্তু একমাত্র নওশাদ সিদ্দিকীর মুখ যেখানে আছে সেখানেই জনজোয়ার হচ্ছে। বাংলার মানুষ একমাত্র বিকল্প হিসেবে দেখে নিচ্ছে আইএসএফকে। তাই আগামী দিনে বাংলার মানুষ আইএসএফকে সাপোর্ট করে খুব দ্রুত চারটি খুঁটির মধ্যে একটি খুঁটি আমাদের হচ্ছে।
22 তারিখে যে বিচার আছে সেটা কি আপনারা আশা করছেন?
আমরা আশা করব, আমরা তো জনগণের, আমরা এই ভারতবাসী, ভারতের আইনের উপর ভরসা রাখি। আশা করছি সেই আইনে আমাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেবে।
এইটা যেন রাস্তা থাকে পুরো, পিছনে যারা আসবেন তারা যেন সামনে যেতে পারে। আর বলছি সবাইকে অনুরোধ করছি, ভাইজানের যারা বডিগার্ড আছেন তাদের নিয়ম, এই জায়গাটা পুরো ফাঁকা রাখতে হবে, এই জায়গাটা আর এই সাংবাদিক ভাইদের সামনে যারা বসে আছেন, কারণ আপনাদের সামনে যারা আছেন তার থেকে পিছনে লোক বেশি আছেন, তাদেরকে যাওয়ার রাস্তা দিতে হবে। অনুরোধ করছি সবার কাছে, প্রোগ্রাম যাতে ভালো হয় প্লিজ কথাটা রাখে।
যারা মিডিয়ার পেছনে আছেন আপনারা একটু বসে পড়তে হবে, পেছনে যারা আছে তারা দেখতে পাচ্ছে না। আপনারা যারা আমাদের এখানে দায়িত্বে আছেন, জেলা কমিটি বলি, ব্লক কমিটি বলি, এই মঞ্চটা খুবই শর্ট, আপনারা নিজে দায়িত্ব নিয়ে কিভাবে সাজাবেন এটা আপনাদের দায়িত্ব। সেইভাবে আপনারা মঞ্চ একটু ফাঁকা রাখার চেষ্টা করবেন, সেইভাবে মঞ্চটাকে আপনারা একটু সবাইকে ভালোবেসে বলবেন, কেউ যেন মাথা গরম করে কোনো কথা বলবেন না। আমি সবাইকে অনুরোধ করব, যারা ভলেন্টিয়ার্স আছেন তারা যেন হট করে কারো উপরে রেগে গিয়ে কোনো কথা বলবেন না। সবাইকে অনুরোধ করে কথা বলবেন, কারণ এই প্রতিবাদে সবাই মনের যন্ত্রণা নিয়ে এসছে। এখন বলবেন আমাদের জেলার সহকারী সভাপতি শাহাদাত সাহেব।
হ্যালো। আচ্ছা, আমাদের সংগ্রামী সাথীদের বলছি একটু রাস্তাটা ফাঁকা রাখবেন, পিছনে প্রচুর লোক, তাদেরকে সামনে আসার সুযোগ করে দিন। এটা একটা প্রতিবাদ সভা, এই সভাতে আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছেন। প্রত্যেককে আমরা আমার দলের পক্ষ থেকে সাধুবাদ জানাবো। আপনারা একটু রাস্তা রাখুন, পিছনে প্রচুর লোক আছে, তাদেরকে সামনে বসার সুযোগ করে দিন। একটু একটু সোজা করে দিন, রাস্তা একটু ফাঁকা রাখুন। আর মিডিয়ার পিছনে যে ভাইরা আছে বলবো একটু বসে যান, পিছনে লোকদের দেখার সুযোগ করে দিন। আপনারা একটু বসে পড়ুন।
আপনারা যে আমাদের ঘাট বকুলতলা গ্রামের Abu Siddique হালদারকে ভোলা থানার পুলিশ আইসি মানস চ্যাটার্জির নির্দেশে সাব ইন্সপেক্টর রাজদীপ সরকার পাশবিক অত্যাচার করে, তার ফলে অসুস্থ হয়ে পড়ে, আমাদের মৃত্যুর কোলে ঢলে পড়ে, অবশেষে মৃত্যু মুখে পতিত হয়। কারণটা যখন আমরা জানতে চাইলাম, আমাদের কাছে খবর এলো যে ঘাট বকুলতলা গ্রামে মহাসিন হালদারের বাড়িতে চুরি হয়েছে, দুটো বাচ্চা ছেলে চুরি করেছে, চোর দুটো ধরা পড়েছিল। পুলিশ একান্তে চোর দুটোকে সাথে করে নিয়ে তাদেরকে বুঝিয়ে বাজিয়ে আবু সিদ্দিকের নাম বলায়। পরক্ষণে আমরা কি দেখতে পেলাম, এই কালপিট, এই নরপিশাচ রাজদীপ সরকার আবু সিদ্দিককে থানায় তুলে আনে, সাথে সাথে মহসিনকেও থানায় তুলে আনে, মানে আবু সিদ্দিকের চাচাকে আনার পরে মহসিনকে মারধর করে, আবু সিদ্দিককে মারধর করে। আবু সিদ্দিককে এমন ভাবে মারধর করছে, Abu Siddique তার চাচা মহসিন হালদারকে পায়ে জড়িয়ে ধরে।